বেঁচে থাকা বিশাল বিলাসিতা, বেঁচে থাকা এমন বিলাসিতা, বেঁচে থাকা আল্লাহর এমন নেয়ামত যে মানুষ সুবহান আল্লাহ বললে আসমান আর জমিনের খালি জায়গাটা নেকিতে পরিপূর্ণ হয়। মানুষ আলহামদুলিল্লাহ বললে নেকির পাল্লা ভারী হয়ে যায়। বেঁচে থেকে মানুষ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ দুরূদ পড়লে 10টা নেকি হয়, 10টা গুনাহ ক্ষমা হয়, মর্যাদা বৃদ্ধি হয়, ওর প্রতি রহমত নাজিল হয় 10 বার। বেঁচে থাকলে ফজরের 2 রাকাত সুন্নত আদায় করলে দুনিয়া আর দুনিয়াতে যা আছে এর চেয়ে বেশি কিছু পাওয়া যায়। বেঁচে থাকলে ফজরে 2, জোহরে 6, মাগরিবে 2, ঈশায় 2, মোট 12 রাকাত সুন্নতে মুআক্কাদা পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে ঘর তৈরি করবে। যে ব্যক্তি প্রতিদিন 12 রাকাত সুন্নত আদায় করবে তার জন্য আল্লাহ একটা করে ঘর নির্মাণ করবে। সুবহানাল্লাহ।